৪১,১২,২০,৯৫৮ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুন অর রশিদ এবং তার স্ত্রী ও ভাইয়ের বিরুদ্ধে পৃথক তিনটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মঙ্গলবার দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা ১ এ মামলাগুলো দায়ের করা হয়েছে। সাবেক ডিবি প্রধান হারুনের বিরুদ্ধে ১৭,৫১,১৭,৮০৬ টাকার আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। দুদকের উপপরিচালক মুহাম্মদ জয়নাল আবেদিন বাদী হয়ে মামলাটি দায়ের করে। আসামির বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০২৪ এর ২৭(১), ১৯৪৭ এর ৫(২) ধারায় অভিযোগ আনা হয়েছে। হারুন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি প্রধানের পদসহ বাংলাদেশ পুলিশের গুরুত্বপূর্ণ পদে থেকে ক্ষমতার অপব্যবহার করেছেন বলে মামলার এজাহারে বলা। দ্বিতীয় মামলায় হারুনের সঙ্গে আসামি হয়েছেন তার স্ত্রী আসামি শিরিন আক্তার। আসামিদের বিরুদ্ধে ২০২৪ এর ২৭(১) ও দণ্ডবিধির ১০৯ ধারায় অভিযোগ এনে মামলাটি করেছেন দুদকের সহকারী পরিচালক সাজ্জাদ হোসেন। এজাহারে শিরিন আক্তারের বিরুদ্ধে ১০,৭৬,১৫,৫৪৮ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। আসামি শিরিন আক্তার প্রেসিডেন্ট রিসোর্ট এর পরিচালক, যিনি ২০০৭ সাল হতে সন্তানসহ স্থায়ীভাবে আমেরিকায় বসবাস করছে। হারুনের অবৈধ সম্পদ ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে এ সম্পদ গড়েছেন শিরিন। অন্যদিকে তৃতীয় মামলায় হারুনের ছোট ভাই এবিএম শাহরিয়ার ১২,৯৬,৮৭,৬০৪ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হচ্ছে। আসামি এবিএম শাহরিয়ার ২০১৯ সালে হোলি ফ্যামিলি হাসপাতাল থেকে এমবিবিএস পাশ করে বর্তমানে প্রেসিডেন্ট রিসোর্টসহ তিনটি কোম্পানির এমডি মালিক। এই মামলার বাদী দুদকের উপপরিচালক মুহাম্মদ জয়নাল আবেদিন। গত ২৪ অক্টোবর অবৈধভাবে হাজার কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগে ডিবি হারুনসহ তার স্ত্রী ও শ্বশুরসহ ১২ জনকে তলব করেছিল দুর্নীতি দমন কমিশন দুদক। তবে গত ১৮ আগস্ট হারুনের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করে দুদক।